মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না।
থেকে মৃত ব্যক্তির নামে কুরবানি করা বৈধ নয়।
মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে এমন কোনো সহিহ হাদিস নেই।
ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারেন।
মৃতর পক্ষ থেকে কোরবানি করা কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে।
কুরবানির বিষয়ে সংক্ষিপ্ত আর দু একটা মাসালা হচ্ছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের কোনো কুরবানি নাই যে আমরা আল্লাহ রাসূলের পক্ষ থেকে কুরবানি করব, মৃত ব্যক্তির নামে কুরবানি করব। আপনি মৃত ব্যক্তির নামে কিছু করতে চাইলে সেটা স্বাভাবিক সাদকা হিসেবে এতিমখানায় দিয়ে দিতে পারেন, গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন, কিন্তু মৃত ব্যক্তির নামে কোনো কুরবানি নাই। কুরবানি জীবিত ব্যক্তির ইবাদত, কুরবানি হচ্ছে জীবিত ব্যক্তির ইবাদত।
মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি যাবে না, এ বিষয়ে উত্তর হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা বৈধ নয়। তবে এখানে ওলেমারা তিনটে ভাগে ভাগ করেছে। এক, ধরুন আমি মৃত্যুবরণ এখনো করিনি, তো মৃত্যুবরণ করার আগেই আমার ছেলে মেয়েকে বলেছিলাম যে আমি যদি মারা যাই কুরবানি তুমি দিবে, এমন যদি আমি নসিহত করে যাই দিয়ে মরে গেছি, সেক্ষেত্রে আমার সন্তানদেরকে কুরবানি দেওয়াটা ওয়াজিব, দিতে হবে। দুই নাম্বার, যে আপনার পিতামাতা মারা গেছে, আপনি কুরবানি দিচ্ছেন, তো আপনি যখন কুরবানি দিচ্ছেন নিয়ত করে নিবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কুরবানিটা দিচ্ছি এটা যেন আমার পিতা বা মাতা যে মারা গেছে তার পক্ষ থেকে হয়ে যায়, এটা নিয়াত জাস্ট, অন্য কিছু না। আর তিন নাম্বার, খাস ভাবে বাপ মা মারা গেছে, প্রতিবেশী মারা গেছে, তাকে নির্দিষ্ট করে একটা খাসি কুরবানি দেওয়া বা একটা ভাগ নিয়ে সেটা তার নামে দিয়ে দেওয়া, এটা সহি সূত্রে প্রমাণিত নয়। বিশেষ করে সুনান তিরমিজি চোদ্দশো পঁচানব্বই নম্বর হাদিস থেকে দলিল দেয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মৃত ব্যক্তির জন্য কুরবানি দেওয়া বৈধ, এমনকি তিনি আল্লাহ রসুলের জন্য দিতেন, কিন্তু এই হাদিসটা সহি নয়, হাদিসটা জয়ীফ। এর কারণ হচ্ছে এখানে একজন রাবি আছে শারিক আল কাজী আল নাখাই রাহিমাহুল্লাহ, তার উপরে অভিযোগ আছে, তিনি হাদিসের মধ্যে ইখতিলাফ, তিনি মতপার্থক্য, তার হাদিস ইখতিলাফে পূর্ণ ছিল এবং তিনি এই হাদিসটাকে মানে তিনি ব্যতীত অন্য কেউ হাদিসটা বর্ণনা করেনি। আরো অনেকগুলো কারণ আছে। মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি যাবে না এই মর্মে সংক্ষিপ্ত এতটা জেনে রাখেন যে সুনান তিরমিজি চোদ্দশো পঁচানব্বই নম্বর হাদিস যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা আছে, এই হাদিসটা সহিহ নয়। ইমাম তিরমিজি হাদিসটা নিয়ে আসার পরে বলেছেন হাদিসটা গারিব। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাহকিক করতে গিয়ে হাদিসটাকে যায়ীফ হুকুম লাগিয়েছেন। শেখ শোয়েব আরনাউত হাদিসটাকে তাহকিক করতে গিয়ে তিনিও যায়ীফ বলেছেন। হাফেজ জুবাইর আলী জাই তিনিও যায়ীফ বলেছেন। ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ তিনিও যায়ীফ বলেছেন। তো মুহাদ্দিসের পুরো জামাতই হাদিসটাকে যায়ীফ বলেছে। তাই এই হাদিস থেকে মৃত ব্যক্তির নামে কুরবানি করা বৈধ নয়।
হচ্ছে মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি?
অনেকেই মনে করে যে পিতামাতার নেকির আশায়, পিতামাতাকে কবরের শাস্তি থেকে বাঁচানোর আশায়, কবরকে প্রশস্ত করো করো তো জাহান্নাম থেকে বাঁচানোর আশায় যেসব পথপন্থা করা যায় তার একটি বড় মাধ্যম মনে করেন কুরবানি করা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট করতে চাই। আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে এমন কোনো সহিহ হাদিস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বলে যাননি যাতে প্রমাণ হয় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। সাহাবীগণ থেকে এমন কিছু প্রমাণ নেই যা দ্বারা প্রমাণ হয় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে। মৃত ব্যক্তির যদি উপকার করতে চাই তাহলে আমরা তাদের জন্য দোয়া করব, কবর জিয়ারত করতে যাব, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, করে দেখিয়েছেন। আর একটি হচ্ছে দান। জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছেন, কথা বলতে পারলে দান করতেন, আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি? তাতে কি তার নেকি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তোমার মায়ের পক্ষ থেকে দান করো, তাতে তোমার মায়ের জন্য নেকি হবে। বুখারী মুসলিম। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন দান করে তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। তাহলে কবরের শাস্তি বন্ধ করার একটি বড় মাধ্যম হচ্ছে দান। কিন্তু কুরবানি করে কি মৃত ব্যক্তির কোনো উপকার করা যায়? তাদের উপকার করার ব্যাপারে কুরবানি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, সাহাবীগণও বলেননি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ অধ্যায়টি এভাবে উল্লেখ করেন যে বাবু মাজা ফিল উজিহিয়া আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার ব্যাপারে। এ মর্মে তিনি একটি হাদিস পেশ করেন, আন্নাহু কানা ইউজাহি বেকাবশাইনে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে বলা হয় যে তিনি দুইটি ভেড়া কুরবানি করতেন। আহাদাহুমা আনিন নবী, দুইটির একটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, ওয়াল আখারা আন নাফসিহি, আর অপরটি নিজের পক্ষ থেকে। ফাকির আল্লাহু, তাকে বলা হয়েছিল যে আপনি এমনটা কেন করেন? তিনি উত্তরে বলেছিলেন, আমারানি বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আমাকে এইভাবে কুরবানি করতে বলেছেন। ফালা আদুহা আবাদান, কাজে এই আমলটি আমি কখনো ছাড়ব না। সম্মানিত দর্শক মণ্ডলী, মূলত হাদিসটি জয়ীফ, যা আমল যোগ্য নয়। আর সাময়িকভাবে যদি ধরেও নেওয়া হয় যে হাদিসটির প্রতি আমল করা যায়, তাহলে হাদিসে স্পষ্ট হয়ে গেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী আদেশ করেছিলেন এই আমলটি করার জন্য, যা ওসিয়ত হিসেবে তিনি পালন করতেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ মৃত ব্যক্তির পক্ষ থেকে খাস করে কোনো কুরবানি করেছেন তা আমরা অবগত নই, সাহাবীগণ এরকম করেছেন সেটাও বোঝা যায় না। অতএব আমরা ধরে নিব যে এই আমলটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাস, যদি আমরা কিছু সময়ের জন্য কথা মেনে নিই। তবে আমরা আপনাদের সামনে স্পষ্ট এটাই করতে চাই যে অত্র হাদিসটি আমলযোগ্য নয়।
মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি না? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি দিয়েছেন। বাইহাকি, মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে হাদিস এইটি বর্ণিত হয়েছে এবং পৃথক কোরবানি তিনি দিয়েছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে, এবং তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই মর্মে বলে গেছেন জীবদ্দশায়।
তো এই হাদিসের আলোকে বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি দেওয়া যায়। তবে কোনো কোনো ওলামা একরাম এটাকে জীবিতদের নামের সঙ্গে যুক্ত করে দেওয়ার শর্ত আরোপ করেন, যদিও আপনার বেশিরভাগ ওলামা একরাম এই শর্ত আরোপ করেন না, যার কারণে জীবিত ব্যক্তির তরফ থেকে যেরকম কোরবানি করা যায়, মৃত ব্যক্তির তরফ থেকেও কোরবানি করা যেতে পারে।
যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা আদৌ, মৃত পিতামাতা, মৃত দাদা দাদি, এ ব্যাপারে ফোকাহাদের দুটো মত রয়েছে। কেউ বলেন দেওয়া যাবে না, কেউ বলেন দেওয়া যাবে। যাবের পক্ষের দলিলটা বেশ জোরালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রতি বছরই কুরবানি দিতেন দুটো করে। তিনি বলতেন একটা যে হাযা মিন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মদ, এটা মুহাম্মদ এবং তার পরিবারের পক্ষ থেকে। আরেকটা বলতেন মাল্লাম ইউদাহি মিন উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদে যারা কুরবানি দিতে পারেনি তাদের পক্ষ থেকে। তো যারা দিতে পারেনি তাদের অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকের জন্ম হয়নি। তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারেন।
মৃতর পক্ষ থেকে কোরবানি করা কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে। এখন আসেন, মৃত ব্যক্তি ওসিয়ত করে নাই, ওসিয়ত না করলে মৃতের পক্ষ থেকে কোরবানি করা মুস্তাহাব, আপনারা করতে পারেন। এই গোশত আপনারা বন্টন করে আপনারা নিজেরা খাবেন, কোনো সমস্যা নেই। ওসিয়ত করছে, এটা হলো ওসিয়ত না করে থাকলে। আর ওসিয়ত করছে, ওসিয়ত যদি করে থাকে আর ওই ওসিয়ত করার কারণে যদি মৃত ব্যক্তিকে আপনি শরিক করেন, তবে তার অংশ আপনারা খেতে পারবেন না, এটা সদকা করে দিতে হবে।
فبالله كم تستطب الجروح ويبرأ جروح.